প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গতকাল সন্ধ্যার পরে কিছু শুয়ারের বাচ্চা দেখলাম। সেই শুয়ারের বাচ্চারা আপনার বেগম খালেদা জিয়ার সুখটাকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য, রাষ্ট্রের জনগণ যে বেগম খালেদা জিয়ার মৃত্যুতে সুখে আচ্ছন্ন, সেইটাকে তারা সরিয়ে দেওয়ার জন্য এক পরিকল্পিত ট্রাম্প কার্ড খেলছে। সেই ট্রাম্প কার্ডটা কি? সেই ট্রাম্প কার্ড হচ্ছে জামাতের আমির নাকি ভারতীয় কূটনৈতিকদের সাথে গোপনে বৈঠক করছেন, এবং এইটাকে আমাদের দেশের কিছু শুয়োর মিডিয়া এই ট্রাম্প কার্ডটা খেলার চেষ্টা করছে। চেষ্টা করে বেগম খালেদা জিয়ার মৃত্যুটাকে তারা নর্মালাইজ করার চেষ্টা করছে এবং বেগম খালেদা জিয়ার মৃত্যুটাকে তারা ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে এই দেশের জনগণের ভিতর থেকে। আমরা যেখানে দেখলাম সন্ধ্যার পর থেকে পুরো সোশ্যাল মিডিয়া বইরা গেছে জামাতের আমির ভারতীয় গোয়েন্দাদের সাথে গোপন বৈঠক। তো সেই তথ্য তারা কোথা থেকে পাইলো? সেই তথ্য তারা পাইছে আপনার রয়টার্স থেকে। রয়টার্সে আসলে এই তথ্য কে দিছে? এই শুয়ারের বাচ্চাদেরকে প্রশ্ন করা উচিত যে এই তথ্যটা রয়টার্সকে কে দিছে? রয়টার্সকে দিছে মূলত জামাতের আমির। জামাতের আমির কি বলছে? যে ভারতের পক্ষ থেকে তাদেরকে বলা হয়েছিল এটা যেন গোপন রাখা হয়, এবং কখন এটা হয়েছে যে উনি যখন অসুস্থ ছিল তখন অনেক দেশের কূটনৈতিকরা তাদের সাথে দেখা করতে গেছেন এবং তাদের ছবি পাবলিশ করা হয়েছে। সেই ক্ষেত্রে ভারতীয় দুইজন কূটনৈতিক তাদের তারাও সাক্ষাৎ করতে গেছিলেন এবং তারা অনুরোধ করছে যেন তাদেরকে পাবলিশ করা না হয়। সেই ক্ষেত্রে জামাতের আমির কি বলছে যে পরবর্তীতে যদি কোনো মিটিং হয়, কূটনৈতিক মিটিং, সেটি পাবলিশ করা হবে, যেভাবে অন্য অন্য কূটনৈতিকদের সাথে মিটিং করার পর সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হয়েছে, ঠিক আছে। তো সেইটাই আপনার রয়টার্সের সামনে উনি বক্তব্য দিচ্ছে। আর সেইটাকে এই দেশের মানে শুয়োরের বাচ্চারা যেই মিডিয়াগুলা, এই মিডিয়ায় কিছু কিছু মিডিয়া, ঠিক আছে, তারা এটাকে প্রচার করছে ভারতের সাথে জামাতের আমিরের গোপন বৈঠক, এবং এইটাকে প্রচার করতে গিয়ে পুরো সোশ্যাল মিডিয়া বইরা ফেলাইছে। সারাদিন যে মানুষ আসলে আপনার বেগম খালেদা জিয়াকে নিয়ে আপনার সুখে আচ্ছন্ন ছিল, ঠিক আছে, মানে তারা যে মর্মাহত ছিল, সেইটাকে তারা নিমিষের ভিতরে ব্যানিশ করে দেওয়ার চেষ্টা করছে। ব্যানিশ করে দেওয়া তারা সরাসরি এই কার্ডটা তারা পুরো দেশের জনগণের ভিতরে ছড়াই দিচ্ছে। কিন্তু আসলে মূল ঘটনা কি ছিল? মূল ঘটনা তো এটা ছিল না যে ভারতের সাথে গোপন বৈঠক করছে, এরকম কোনো বিষয় ছিল। এবং যে বৈঠক হয়েছে সেটা তার প্রকাশ করছে কে? প্রকাশিত করছে জামাতের আমির। তাহলে এটা গোপন বৈঠক হইল কিভাবে? এবং রয়টার্স যে নিউজটা নিছে কোথা থেকে নিছে? জামাতের আমিরের কাছ থেকে নিছে। জামাতের আমির বলছে যে তারা আমাদের সাথে বৈঠকে আসছিল এবং আমরা তাদেরকে বলছি যে পরবর্তীতে কোনো কথা বললে সেটা সোশ্যাল মিডিয়াতে আসবে। কিন্তু এইটাকে তারা এমনভাবে প্রচার করলো গণমাধ্যমে, এমনভাবে তারা এটাকে আপনার হাইলাইট করলো যেখানে আপনার বেগম খালেদা জিয়ার মৃত্যুটাকে তারা ভুলিয়ে দিল এই দেশের জনগণের ভিতর থেকে, মানে সুখটাকে তারা ব্যানিশ করে দিল, ঠিক আছে, যে এই দেশে কিচ্ছু হয় না। এইভাবে আপনার এই মিডিয়া সন্ত্রাসীরা প্রতিনিয়ত আমাদের দেশে এই ধরনের আপনার মানে ট্রাম্প কার্ড খেললে যায়, খেললে এক একটা ইস্যুকে তারা মানে তাদের মন মতো করে তারা তৈরি করে এগুলা বলায় দেওয়ার চেষ্টা করে, ঠিক আছে। যেখানে পুরো জাতি, যেখানে পুরো রাষ্ট্র, ঠিক আছে, আজকে সুখে আচ্ছন্ন, মানুষ ব্যতীত আপনার লক্ষ লক্ষ মানুষের মানে আপনার একত্রিত হয়ে যাকে বিদায় দিচ্ছেন, চোখের পানি ভাসিয়ে তাদেরকে বিদায় দিচ্ছেন, পুরো জাতি এখানে আপনার মর্মাহত, সেইখানে তারা এরকম একটা মানে পরিকল্পিত ট্রাম্প কার্ড খেলার চেষ্টা করলো যেন খালেদা জিয়ার এই ইস্যুটাকে ভুলিয়ে দেওয়া যায় এবং মানুষের যে আপনার আবেগ, মানুষের যে কষ্ট ছিল, মানুষ যে তার প্রতি ভালোবাসা ছিল, সেই ভালোবাসাটাকে ভুলিয়ে দিয়ে তারা এই ধরনের একটা পরিকল্পিত ট্রাম্প কার্ড খেললো। তো এই শুয়োরের বাচ্চারা মানে আপনার যুগে যুগে এই জাতির সাথে প্রতারণা করে এবং জাতির আপনার সেন্টিমেন্ট নিয়ে খেলা খেলা করার চেষ্টা করে, জাতিকে বিভ্রান্ত করার চেষ্টা করে। যাই হোক, এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।